হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো রোজা তো শেষ, তো আজকে হচ্ছে ঈদ। তো আমার পরিবারের আমার সকল বন্ধুকে জানাই তো ঈদ মোবারক। তো বড় দিকে জানাই সালাম, আর ছোট আর সমবয়স্ক দিকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালে উঠে তো অনেকক্ষণই পড়েছি, তো পাঁচটার সময় উঠেছি, দিয়ে সিমই টিমই রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো দিয়ে দেখো এখানে গোসল করে নিয়েছি, তো দিয়ে একটা শাড়ি পরে নিয়েছি, আর মামামকেও গোসল করিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়েরও গোসল করা হয়ে গেছে। তো আমাদের এখানে হচ্ছে নামাজটা শুরু হবে সাতটার সময়। তো এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে। তো তোমাদের দাদা ভাই তো তাড়াহুড়ো করছে নামাজ পড়তে যাওয়ার জন্য। তো চলো দেখো, এই দেখো তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে, দেখে নাও একটু।
তোমাদের দাদাভাই তো লুঙ্গি পরে না, তো বাড়িতে ট্র্যাক স্যুট পরে থাকে। তো লুঙ্গি পরে নামাজ পড়তে যাবে, তো আজকে শখ হয়েছে, তো সেই লুঙ্গি নিয়ে ঝামেলায় পড়েছে, তো কিভাবে পরবে। আর এদিকে দেখো মাম্মামকে গোসল করিয়ে দিয়েছি, তো এবার মাম্মামকে ড্রেস পরাবো। তো তার আগে দেখো এখানেতে হচ্ছে মাম্মাম যে ড্রেসটা পরবে, তো সেটা আমার মায়েরা দিয়েছে। তো আমার মায়েরা যেই ড্রেসগুলো দিয়েছে মানে আমাদিকে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো একটু দেখিয়ে দিই। তো ঈদেতে আমার আব্বু মায়েরা আমার দিকে কি দিয়েছে। তো এখানে দেখো প্রথমেই দেখো একটা শাড়ি। তো এই শাড়িটা আমার শাড়ি, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, তো ব্লাউজ পিসটা আমি শাড়ি থেকে কেটে বের করে দিয়েছি, দিয়ে ধারগুলো সেলাই করে দিয়েছি। তো দেখো এই শাড়িটা কিন্তু আমিই পছন্দ করেছি, তো আমার তো শাড়িটা ভীষণই পছন্দ হয়েছিল, বেশ ভালোও লাগছিল আর এখনও লাগছে। তো আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো দেখো হালকা পিঙ্ক কালার, তো তার উপরে ব্লুর কাজ করা আছে, তো বেশ ভালো লাগছে শাড়িটা। তো আমার হচ্ছে শাড়ি এক কালার আর পাড়টা অন্য কালার হলে সেই শাড়িটা দেখতে বেশি ভালো লাগে, তো সেই জন্যই এই শাড়িটা নেওয়া। তো তারপরেই দেখো এখানে এই ঘিয়ে কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট গুটির কাজ করা আছে। তো এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো আমার আব্বু মায়েরা দিয়েছে ঈদেতে। তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, আমি পছন্দ করেছি। তো দেখতে পাচ্ছ, তো এই শাড়িটা জামদানি তাঁত না কি বলে সেই তাঁতটা। তো এই দেখো এইটা হচ্ছে পাড়টা, আর পুরো বডিটা কিন্তু এরকম গুটি গুটির কাজ, আর আঁচলটা এইটা। তো বেশ ভালো হয়েছে মায়ের শাড়িটাও। আর এখানে দেখো আছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের স্যুট আর জামা, তো এগুলো কিন্তু আমি পছন্দ করেছি। তো এই দেখো স্যুটটা, তো জিন্স স্যুট কিন্তু হচ্ছে নরম জিন্সটা খুব সুন্দর, পাউসে পাউসে কালার। আর এখানে একটা জামা আছে, তো জামাটা হচ্ছে সাদা কালার, তো সাদা কালারের উপর প্রিন্টের কাজ করা আছে। তো চলো একটু দেখিয়ে দিই। তো এই দেখো, এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জামা। তো তোমাদের দাদা ভাইয়ের স্যুট জামাটা কীরকম হয়েছে একটু জানাবে। আর দেখো এই স্যুট আর এই হচ্ছে জামা। তো এখন তোমাদের দাদাভাই পরেনি, তো আজকে সন্ধ্যার দিকে মানে বিকালের দিকে আব্বু মায়েদের বাড়ি যাব, তো তখন পরে যাবে, তো তখন তোমাদেরকে দেখাবো তো এই স্যুটটা জামাটা পরে কীরকম লাগছে তোমাদের দাদাভাইকে। তো চলো, তো এবার দেখো এখানে আমার মাম্মামের হচ্ছে জামা। তো এটা হচ্ছে আমার আব্বুরা দিয়েছে, তো বেশ সুন্দর জামাটা হচ্ছে পিত্তি কালারের আর বেশ মানে কাজ করা আছে।
কোনো অনুষ্ঠান বাড়িতে পরলে কিন্তু বেশ ভালোই লাগবে মাম্মামকে। তো সামনে তো দাদার বিয়ে আছে, তো সেই কারণেই একটু কিনলাম এই জামাটা। বেশ ঝকমক ঝকমক করছে, দেখতে ভালো লাগবে, মাম্মাম পরবে বিয়ে বাড়িতে। আর এই হচ্ছে পাপেন, তো পাপেনটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো তোমাদের একটু জামাটা খুলে দেখিয়ে দিই তো কীরকম দেখতে লাগছে জামাটা। তো এই দেখো, দেখতে পেয়েছো? দাঁড়াও ভালো করে একটু বিছিয়ে দিই, তা নাহলে তো বোঝা যাবে না ঠিকঠাক না। তো একটা হাতে করে বিছাচ্ছি আর একটা হাতে করে ভিডিও করছি, তো সেই জন্য একটু লেট হচ্ছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে জামাটা। তো মাম্মামকে পরলেও খুব সুন্দর লাগবে। তো মাম্মামকে তো আমি এক্ষুনি পরাবো, তো দিয়ে তোমাদেরকে দেখাবো কীরকম লাগছে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তো তাহলেই দেখতে পারবে তো কাকে কীরকম লাগছে আর সারাদিন ঈদের দিনে আমি কি করি না করি। তো চলো মাম্মামকে রেডিটা করিয়ে দিই। তো এই দেখো ড্রেসটা তো পরানো আমার কমপ্লিট, তো কিন্তু সাজানো গুছানো হয়নি। আর আমার মাম্মাম দেখো এই ড্রেসটা পেয়ে খুব খুশি। তো অন্য অন্য মেয়েরা আছে তো যারা কিন্তু ছেলের ড্রেস পরতে পছন্দ করে, আমার মাম্মাম কিন্তু ছেলের ড্রেস একদমই পছন্দ করে না, মেয়ের ড্রেস পরতে বেশি পছন্দ করে। আর মেহেন্দিগুলো একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আমি ভিডিও বানাচ্ছি, তো সেই জন্যে কীরকম লজ্জা পাচ্ছে দেখতে পাচ্ছ। আর তখন যখন লুঙ্গিটা পরছিল তখন কিন্তু তোমাদের দাদাভাই জানে না আমি কখন ভিডিওটা করে নিয়েছি। তো যাই হোক, তো এখানে দেখো আমার মাম্মাম সাজুগুজু নিয়ে বসে পড়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেল নামাজ পড়তে। আর এদিকে দেখো মাম্মামকেও আমি সাজিয়ে দিয়েছি, তো কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর লাগছে আমার মাম্মামকে জামাটা পরে, আর খুব সুন্দর মানিয়েছে। আর এদিকে দেখো জুতোগুলো দেখতে পাচ্ছ কিনেছিলাম, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আর মাম্মামের বায়না ছিল ও নাকি এরকম টিপ পরবে, তো সেই কারণেই পরিয়ে দিলাম। তো আমার মাম্মামকে এই জামাটা পরে সেজে ঈদের মানে লুকে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবে। তো আমাকে তো ভালোই লাগছে। তো প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান যতই খারাপ হোক তার মায়ের কাছে তো সুন্দর লাগে। তো আমার কথা বাদ দাও, আমার কাছে তো লাগছে। তো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো এই দেখো আমার মাম্মাম বসে আছে, দেখতে পাচ্ছ। তো ওয়েট করছে ওর আপাদের জন্য। তো ওর আপারা এলে বাইরের দিকে ঘুরতে যাবে, তো তার জন্য তো এখানে বসে অপেক্ষা করছে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে নামাজ পড়ে। তো দিয়ে তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি বসে দুজন মিলে একটু গল্প করছিলাম। আর এদিকে দেখো আমার মাম্মামের দেখো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু আজকে শাড়ি পরেছি একটা সুতির ছাপা, তো কীরকম লাগছে আমাকে সেটাও বলবে। আর এদিকে দেখো আমার মাম্মামের কিন্তু জামা চেঞ্জ করা হয়ে গেছে। তো মাম্মাম এখন যে জামাটা পরে আছে, তো আমার পাঠানো মেয়ে স্বপ্না, তো ওরা দিয়েছে ওদের বাড়ি থেকে জামাটা। তো এই জামাটা কিন্তু খুব সুন্দর, তো মাম্মামকে পরে কিন্তু খুবই মানাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো স্বপ্না এখানে আছে, আমি স্বপ্নাকে ডাকছিলাম। তো এই দেখো আমার মেয়ে স্বপ্না। তো ওই স্বপ্না যে জামাটা পরে আছে, তো এই জামাটা কিন্তু আমরা ওকে দিয়েছিলাম তো ঈদেতে। তো দেখো পরেছে, বেশ মানাচ্ছে। তো এই দেখো আমি বসতে বললাম আমার পাশটায়, তো একটু বসে পড়লো। তো এই দেখো, তো স্বপ্নার জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো সব কিছু জামা কাপড় কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দুজনেই পছন্দ করে কেনাকাটা করেছি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে রান্না বান্না সেরে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো সন্ধ্যা হয়ে গেছে, রোদ পড়ে গেছে। তো এবার মায়েদের বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ, সেই জামা স্যুট নতুন বুট সব কিছু পরেছে। তো কেমন মানাচ্ছে তোমাদের দাদাভাইকে এই স্যুট জামা পরে জানাবে। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাভাই যে জামাটা দিয়েছিল তো সেই জামাটা পরে, তো শাড়ি পরার প্রচুর ঝামেলা, তো সেই জন্যেই শাড়ি আর পরলাম না, বাইকে যাব এতটা রাস্তা, তো সেই জন্যেই। তো জামাটা পরে কিন্তু আমাকে একটু মোটা লাগছে, তো আমি কিন্তু এতটা মোটা নয়, তো তোমাদের দাদাভাইও বলছিল। তো যাই হোক চলো আজকে আমি এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা দুজনেই টাটা করে দিলাম, বাই। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।
তোমার ব্যাগটা দেখাও।